মা তো ওই যে দাঁড়িয়ে আছে, মা ওইখানে দাঁড়িয়ে আছে।
হুম হুম হুম
না প্লিজ, একটু একটু চলে যান পেছনে দাদা, বুঝতেই পারছেন তো এরকম।
না, কি ঘটনা ঘটেছে মানে পিছনে কি ঘটেছে সে তো আমরা জানি না। আজ সকালবেলা আহ, ছেলেটির মা বাবা এসেছিলেন, এসে পর মানে খাবার দাবার নিয়ে এসছেন, যেমন ওরা আসেন প্রত্যেক রবিবার করে।
অপন হাতটা ঢুকে যাচ্ছে।
তো আজকে এসে দেখ এই মানে সেই আজকে এই দৃশ্য দেখেন, মানে ওনারা নিজেরাই গিয়ে দরজা ইয়ে করে দেখতে পেরেছেন যে ঘটনা ঘটেছে।
এটা কি হ্যাঙ্গিং?
হ্যাঁ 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 যেটা হয়েছে। তো মানে আমাদের সবাইকে মানে আমরা সবার সাথে কথা বলছি, কিন্তু আর মানে এমন কোনো নেগেটিভ কিছু কারণে, এত ভালো ছেলে, সিজিপিএ নাইনের ওপর, মানে একদম টপার্স।
কি কারণে কিছু বুঝতে পারছেন?
অপন হাতটা
হ্যাঁ, নাটক করতো, বাংলা নাটক করতো, তারপরে মাস্টারমশাইদের সাথে খুব ভালো সম্পর্ক, মাস্টারমশাইরা ওকে খুব ভালো প্রজেক্টও অফার করেছিলেন।
হুম হুম।
হ্যাঁ, মানে কাউকে কোনো কিছু মানে দুঃখের কথা বলেনি। হ্যাঁ, সেরকম যে কোনো অসুবিধে আছে বা না না, কারোর সাথে সেরকম শেয়ার করেনি আমরা যতটা জানি।
মানে কোনো কি কোনো অসুবিধা, কোনো মানসিক অবসাদ কিছু ছিল?
এখন তারপরে আস্তে আস্তে সবাইকে সাথে কথা বলে আরও বার করতে হবে যদি এর পিছনে আরও কিছু থেকে থাকে। তো সেটা হ্যাঁ,
পিছনে কি অন্য কোনো কারণ আছে বলে মনে করছেন আপনারা?
সেটা কী করে বলবো আমরা এখনও, সেটা তো ইনভেস্টিগেট করতে হবে, যারা করবার পুলিশেরই কাজ, এটা পুলিশ করবে, আমরা সহযোগিতা করবো যে যা দরকার।
অপন হাত ঢুকতে
গতকাল রাতেও কি বাবা মার সাথে কথা হয়েছে ফোনে?
হ্যাঁ, ওনারা তাই বলছেন।
গতকাল রাতেও কথা হয়েছে, কিছু অস্বাভাবিকতা পাননি ওনারা?
হ্যাঁ, গতকাল রাতেও কথা হয়েছে। হ্যাঁ, মানে এই কথাগুলো ওনাদের জিজ্ঞেস করলেই ভালো।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি ওনাদের হয়ে বলাটা
স্যার,
কিন্তু আইআইটিতে একটার পর একটা এরকম কিছু
ঠিক হবে না।
এরকম ঘটনা ঘটে যাচ্ছে।
সুইসাইড ঘটনা ঘটছে, সব স্টুডেন্টস।
না, আইআইটিতে ঘটনা মানে হ্যাঁ, এভাবে হয়তো মানে জেনারেলাইজ করাটা ঠিক নয়,
যেটা নিয়ে অভিযোগ উঠছে আর কি বারবার।
হুম।
নিশ্চয়ই পরপর দুটো ঘটেছে, কিন্তু দুটো বিভিন্ন, মানে একটা একজন স্টাফ হয়েছে, একটা স্টুডেন্টের হয়েছে।
প্রবণতা কি বাড়ছে?
হ্যাঁ, এই দুটোর মধ্যে কোনো লিঙ্ক নেই।
স্যার, আপনারা কি মানে কোথাও যদি যে এর আগে একবার স্টুডেন্ট মারার পর থ্রেট কালচার নিয়ে একবার প্রশ্ন উঠেছিল, সেই জায়গায় কি আপনারা পুরো বিষয়গুলো নতুন করে আরও?
অপন হাতটা তুলে গেলে না।
না, আইআইটির মধ্যে এরকম থ্রেট কালচারের কোনো কথা কোনোদিন আমরা শুনিনি।
আসামের যে স্টুডেন্টটি মারা গিয়েছিল গত দু বছর আগে, তখন প্রশ্ন উঠেছিল সেই
হ্যাঁ হ্যাঁ, না সেটা স্টুডেন্টদের মধ্যে, সেটা এখন ওই ঘটনা নিয়ে আমি কিছু বলতে চাই না, কারণ ওটা এখনও সাবজুডিস।
একদম।
হ্যাঁ, কিন্তু এমনি জেনারেটলি যেটা মানে যেটা আমরা খবরের কাগজে মেডিকেল কলেজের যে ধরনের কালচার, সে ধরনের কিছু কোনোদিন শুনিনি যে।
হুম। আপনারা কি এটা নিয়ে মানে আইআইটি কর্তৃপক্ষ কি নিজস্ব কোনো কমিটি, তদন্ত কমিটি করবে যে তদন্তের জন্য, বা নাকি পুলিশই পুরোটা করবে?
না, এটা পুলিশই করবে, পুলিশের যা যা প্রয়োজন হবে আমরা পূর্ণ সহযোগিতা করব।
Thank you sir. ঠিক আছে। Thank you sir.